আসসালামু আলাইকুম, welcome back to my channel Leuza's Mom চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চুলায় তৈরি বাটার বন, সেই সাথে খুব সহজেই তৈরি করে দেখাবো বাটার ক্রিম। নরম তুলতুলে এই বাটার বনগুলি একদম দোকানের মতোই সুস্বাদু ও পারফেক্ট। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ডোটা তৈরি করার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। দুই কাপ ময়দা, ইস্ট, দুধ, চিনি ও পরিমাণ মতো লবণ দিয়ে ডোটা মেখে নিয়েছি। ডোটা ভালোভাবে মথে নিব। ডো যত ভালোভাবে মথে নেবেন ততই কিন্তু সফট হবে। ডোটা মথে নেওয়া হয়ে গেছে। এটাকে আমি এখন একটু তেল দিয়ে সুন্দরভাবে রেখে দিব ঢেকে। ঢেকে যে কোনো গরম স্থানে রেখে দেব। এবার বাটার ক্রিম তৈরি করে নেব। এখানে আমি একটা বাটিতে একশো গ্রাম বাটার নিয়েছি। এবারে আমি একটি ইলেকট্রিক বিটার দিয়ে বাটারটা সাদা হওয়া অবধি বিট করে নেব। যতক্ষণ না সাদা হচ্ছে আপনাকে বিট করে নিতে হবে। প্রায় তিন মিনিট বাটারটাকে আমি বিট করে নেব। বাটারটা একটু বরফ থাকা অবস্থাতেই বিট করবেন, যাতে তেল তেলে ভাব না হয়ে যায়। প্রায় তিন মিনিট পর দেখুন আমার বাটারটা সাদা সাদা হয়ে এসেছে। এবারে আমি হাফ কাপ আইসিং সুগার একটু একটু করে দিব আর বিট করব। আইসিং সুগারটা মোট চারবারে মিক্স করব, তাহলে আপনার চিনিটা ভালোভাবে মিক্স হবে। একেবারে দিতে যাবেন না, তাহলে কিন্তু একটু খসখসে ভাব থেকে যাবে।
খসখসে ভাব থাকলে কিন্তু সে বাটারটা ভালো লাগে না।
এবং
প্রত্যেকবার আইসিং সুগারটা দেওয়ার পর আমি দুই থেকে তিন মিনিট করে মিক্স করে নিয়েছি।
মিক্স এরপর
এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে নেওয়া ঠান্ডা দুধ ও ভ্যানিলা এসেন্স হাফ চামচ। দুধটা অবশ্যই ঘন করে জাল করে ফ্রিজে রেখে ঠান্ডা করে রাখার চেষ্টা করবেন, তাহলে আপনার ক্রিমটা আরও পারফেক্ট হবে। আরও দুই মিনিট বিট করে নিলাম। এখন আমার বাটার ক্রিমটা একদম রেডি। এরপর এক ঘন্টা পর ডোটা ফুলে ডাবল হয়েছিল। এখন ডোটা মথে নেব। ভালোভাবে মথে নেবেন যাতে ডোর ভেতর থেকে বাতাসটা বেরিয়ে আসে। এবারে আমি ডোটাকে ছয় ভাগে ভাগ করে নেব। যদি আপনারা আরও বড় করতে চান টুকরোগুলো বড় করে নিতে পারেন। আমি টুকরোগুলো সাইডে রেখে দিয়ে একটা ডো দিয়ে একটা লিচি তৈরি করে নেব।
বো।
এবার শেপ দিয়ে নিচ্ছি।
দেখুন আমি কিভাবে শেপ দিয়ে নিচ্ছি, এটা খুবই সহজ, একবার দেখলেই বুঝতে পারবেন। আমার একটি বাটার বন তৈরি হয়ে গেছে। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। বনগুলোকে বেক করার জন্য একটি প্লেটে তেল ব্রাশ করে নিয়েছি। বনগুলো দিয়ে দেব এই প্লেটে। বনগুলো দিয়ে একটি ডিমের কুসুম ব্রাশ করে দিব কালার আসার জন্য। চুলার আঁচ মিডিয়াম লো হিটে বিশ থেকে পঁচিশ মিনিট বেক করব। অবশ্যই একটি ঢাকনিযুক্ত পাতিলে দিয়ে দিবেন। ফিরে এলাম পঁচিশ মিনিট পর, বনগুলো হয়ে গেছে। দেখুন বনগুলো কত সুন্দর কালার হয়েছে। বনগুলো ঠান্ডা হওয়ার পর মাঝ বরাবর কেটে নিব এবং বাটার ক্রিম লাগিয়ে নেব। তৈরি হয়ে গেল মজাদার নরম তুলতুলে বাটার বন। আশা করি দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
Bye bye. Bye bye.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Bye bye.